This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখতে পাচ্ছেন? আমার সাথে দশ জন রয়েছে, সবাই কুচবিহার জেলার মানুষ।
চোরের বাবার বড় গলা।
এই দশ জনকে bjp র দালাল ইলেকশন কমিশন আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মৃত বলে ঘোষণা করেছে।
আমি অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি দম থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, তাহলে আপনি এই জীবিত মানুষদেরকে যারা মৃত হিসাবে দেখিয়েছে সেই বিএলওদেরকে র্যাম্পে হাঁটান।
খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে চিহ্নিত দশজনকে সভামঞ্চে দাঁড় করিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ফের তোপ দাগলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, এদের নাম খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে রয়েছে। এই ঘটনাকে সামনে রেখে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, bjp জিতলে আপনাদের অধিকার কেড়ে নেওয়া হবে, নির্বাচন কমিশন bjp র হয়ে কাজ করছে।
হাত তুলে বলুন, দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছেন? সবাইকে দেখতে পাচ্ছেন না আমাকে একা দেখছেন? দেখতে পাচ্ছেন? আমার সাথে দশ জন রয়েছে, সবাই কুচবিহার জেলার মানুষ। এই মাটিতে জন্মেছে, বড় হয়েছে, এই মাটিকে পদে পদে সমৃদ্ধ করেছে। এই দশ জনকে bjp র দালাল ইলেকশন কমিশন আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মৃত বলে ঘোষণা করেছে। এই দশজন মানুষকে এদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে, বলেছে এদের কোনো অস্তিত্ব নেই, এরা মৃত। আমার পাশে যারা আছে তাদেরকে কি মৃত মনে হচ্ছে? কি কুচবিহারের ভাইয়েরা জবাব দেবেন না?
কিন্তু এই অভিযোগ ঘিরেই এবার তৃণমূলকে পাল্টা চ্যালেঞ্জ জানালেন bjp বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষের বক্তব্য, যদি এই ব্যক্তিরা সত্যিই জীবিত হন, তাহলে যারা তাদের মৃত হিসেবে তালিকাভুক্ত করেছেন সেই সংশ্লিষ্ট বিএলওদেরও মঞ্চে এনে র্যাম্পে হাঁটান।
চোরের বাবার বড় গলা, এই ধরনের প্রবাদ বাক্য শীঘ্রই আমাদের bangla ডিকশনারিতে আসবে। অভিষেক রাজনীতির কলঙ্ক, রাজনৈতিক ব্যবসাদার, তোলাবাজদের অধিপতি, তিনি বিভিন্ন সভায় ভূতদেরকে র্যাম্পে হাঁটাচ্ছেন, আর জীবিত মানুষ ভূত এই কথা বলে তিনি নির্বাচন কমিশনকে দোষারোপ করছেন। এটি প্রবাদ বাক্য আছে যে দোষীদের চিৎকারেই বেশি ভোট ভিড় জমে। আমি অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি দম থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, তাহলে আপনি এই জীবিত মানুষদেরকে যারা মৃত হিসাবে দেখিয়েছেন সেই বিএলওদেরকে র্যাম্পে হাঁটান। আমরা দেখতে চাই জীবিত মানুষকে ভূত বানানো বিএলও আসলে কারা। আসলে নির্বাচন কমিশনের দপ্তরের সামনে কিছু এই ভূত বিএলএ এবং কিছু জ্যান্ত বিএলএ যারা আসলে তৃণমূল কংগ্রেসের দাসানুদাস, তারা নির্বাচন কমিশনের বিরোধিতা করে তারা সেখানে ধর্ণা মঞ্চ বেঁধেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, ডিজিটালাইজেশন করে কারা? বিএলওরা করে। বিএলওরা আসলে কারা? রাজ্যের সরকারি কর্মচারী। তার একাংশ এই তৃণমূল কংগ্রেসের কাছে হয় ক্যামাক স্ট্রিটে নয় কালীঘাটে নিজের মেরুদণ্ড বিক্রি করে এসছে। ফলে সেই বিএলওরাই এসআইআর প্রক্রিয়াকে ভণ্ডুল করবার জন্য এই ধরনের কাজ করেছেন কিনা সেই নিয়ে মানুষ প্রশ্ন তুলছে। জীবিত মানুষকে মৃত দেখানো, এর দায় দায়িত্ব সম্পূর্ণভাবে বিএলওদের উপরে এবং যারা হচ্ছে রাজ্যের সরকারি কর্মচারী। অভিষেকের যদি দম থাকে তাহলে ওই বিএলওদেরকে নিয়ে আসা হোক এবং সেই বিএলওদের রাজনৈতিক পরিচয় তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে কিনা সেটাও খুঁজে বের করা দরকার। অর্থাৎ ইচ্ছাকৃত ভুল নাকি অনিচ্ছাকৃত ভুল।
এখন প্রশ্ন একটাই, শুধু মঞ্চে ভূত ভোটার দেখিয়ে নির্বাচন কমিশনকে দোষারোপ করলেই কি দায়িত্ব শেষ, নাকি যারা ভোটার তালিকা তৈরি করেছেন তাদের ভূমিকা নিয়েও কি হবে প্রকাশ্যে জবাবদিহি? Bureau report, public media.